আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া শিখিয়েছেন না, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা। কার ভাগ্যে যে রমজান আসবে আমরা কি জানি? জানি না ভাইরা আমার। এই দোয়াটা এই জন্যই করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রজব শাবান আসলেই কোমরে গামছাটা টাইট মতো বাঁধতেন, ভালো মতো ইবাদত করার জন্য। ভাইরা আমার, আমরা ইবাদত বন্দি করবো তো ইনশাআল্লাহ, করবো তো ইনশাআল্লাহ। কালেমা পড়েছি, এরপরে যদি এশার নামাজ কারো না হয়ে থাকে এশা পড়বো, ফজর পড়বো ইনশাআল্লাহ। যে ব্যক্তি কালেমা পড়ার পর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রোজা করবে, ফরজ রোজা, সত্য কথা বলবে, আল্লাহ রাব্বুল আলামিন তার অতীতের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যাঁ, সম্মানিত ভাইরা, সম্মানিত ভাইরা, আমি শেষ কথার দিকে এগিয়ে যাচ্ছি। একটা কথা খেয়াল রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমায় তাকওয়া বলতে একটি শব্দ ব্যবহার করেছেন। কি তাকওয়া? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমায় বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। কুরবানি করার ব্যাপারে আল্লাহ বলেছেন, হে বান্দারা, তোমরা যে গরু ছাগল কুরবানি করো, এর রক্ত আর গোশত আমার কাছে পৌঁছায় না, পৌঁছায় শুধু তোমাদের তাকওয়া। তাকওয়া না থাকলে কুরবানিও কবুল। ঠিক রমজানের রোজার ব্যাপারে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, কি আল্লাহ রাব্বুল আলামিন রমজানের রোজার ব্যাপারে বলেছেন, কি বলেছেন? কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম। যাদের তাকওয়া আছে তাদের রোজাই কবুল হবে, তাকওয়া ছাড়া রোজা কবুল। ঠিক কোরআনে কারিমার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম, যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। যাদের তাকওয়া আছে কোরআন শুধু তাদেরকে হেদায়েত দান করবে। তাকওয়া না নিয়ে কোরআন পড়লে কোরআন আপনাকে আমাকে কিছুই দিতে। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম। হে ইমানদারেরা, আল্লাহকে যেভাবে ভয় করলে ভয় করা যায় সেইভাবে হক আদায় করে ভয় করতে হবে। আর খবরদার, মুসলমান না হয়ে কবরে আল্লাহু আকবার। এই জন্য ভাইরা আমার, প্রত্যেকটা ইবাদতে কি আছে? তাকওয়া আছে। ভাইরা আমার, আপনি যে দুই রাকাত নামাজ পড়বেন, এখানে যদি তাকওয়া না থাকে ওই নামাজ কবুল হবে না। ভাইরা আমার, ভাইরা আমার, আপনি যদি বাজারে যান এক কেজি বেগুন কিনতে, ছিদ্রওয়ালা বেগুনগুলা কিনবেন, ওখানে একটা তাকওয়া আছে নাকি না? আপনি একটা লাউ দেখতেছেন কচি, তারপরও আঙ্গুল ঢুকাই দেয় মানুষ, কচি না হলে লাউটা কিনবেন আপনি, ওখানে একটা তাকওয়া আছে। আজকে যে প্রধান অতিথি বা আমার সভাপতি সাহেব, আমার বন্ধুবর জাহাঙ্গীর সাহেবকে রেখেছেন, তাকওয়া আছে, খোদাভীতি আছে, দান দক্ষিণা করে, আল্লাহ ভীতি আছে, হজ করেছেন, এই জন্য তো আমরা সভাপতি বানাইছি নাকি না? একটা এলাকার ইমাম রাখছেন আপনারা, সুন্দর তেলাওয়াত, কচি দাড়ি, পর্দা করে স্ত্রী, মা পর্দা করে, বোন পর্দা করে, তার তার তেলাওয়াত ভালো, মাসালা মাসাইল জানে, এই জন্য তো তাকে আমরা রাখছি ইমাম, নাকি না? নাকি না ভাইরা আমার, তাকওয়া আছে কি না?